সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও নিয়ে হাজির হলাম কেমন হচ্ছে সুপার হট। ইতোপূর্বে আপনারা ভিডিওতে দেখেছিলেন গ্রীষ্মকালে কেমন হচ্ছে অস্থিরওয়ান। তো আমি বলেছিলাম একাধারে আমরা পাটে পাটে ভিডিও নিয়ে আসবো অস্থিরওয়ান, সুপার হট, সাকাতা কিং হট এগারোশো দুই, রয়্যাল বুলেট, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, ধূমকেতু, প্রত্যেকটি জাত গ্রীষ্মকালে কেমন হচ্ছে সে বিষয়ে কিন্তু ভিডিও নিয়ে আমরা হাজির হব প্রতিনিয়ত। তো আজকের ভিডিও নিয়ে হাজির হয়েছি কেমন হচ্ছে সুপার হট। আমরা যে ক্ষেতটাতে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু একটি সুপার হটের ক্ষেত। এই ক্ষেতের বয়স যাচ্ছে আজ থেকে আপনার পঞ্চান্ন দিন, পঞ্চান্ন ছাপ্পান্ন দিন। তো পঞ্চান্ন ছাপ্পান্ন দিনে বয়স গাছ কিন্তু খুবই মাশাআল্লাহ ভালো আছে। ইভেন আপনার ফুল ফল প্রচুর পরিমাণে ফুল ফল আসছে। বেসিক্যালি আমার কাছে কিন্তু প্রতিনিয়ত সবাই ফোন করে বলেন যে ভাই কবে ভিডিও দিবেন, আমরা তো ভিডিও দেখার জন্য অতি আগ্রহী আছি। আসলে ভিডিও করার একটা সময় আমরা করে উঠতে পারি না। আমার ভিউয়ার্সের চাহিদা অনুযায়ী আমি যতটুকু পারি চেষ্টা করি তাদের রিকোয়েস্ট রাখার জন্য এবং ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে আমরা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো আমরা সুপার ক্ষেত্রে দাঁড়িয়ে আছি। তো সুপার হটের আজকে বিশেষ সব কিছু সম্পর্কে জানতে পারবেন যে আপনাদের রিকোয়েস্টের ভিডিও ছিল যে সুপার হট কেমন হচ্ছে, প্রত্যেকটা ভিডিও দেখা দেখতে চেয়েছেন। আমরা ইনশাল্লাহ আশা করতেছি প্রত্যেকটা ভিডিও আমরা পাটে পাটে দিতে পারবো। তো সুপার হট মাশাআল্লাহ এই মুহূর্তে খুবই ভালো আছে। আমরা ইতোপূর্বে অস্থিরনে ভিডিও দিয়েছিলাম, যারা আসলে দেখেননি ভিডিওটা তারা কিন্তু ভিডিওটা দেখে আসতে পারে। সম্মানিত দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়ত, যেমন আজকেও আমাকে একটা ভাই ফোন দিয়েছিলেন যে সে ধান কাটছে, ধানের জমিতে মরিচ চাষ করতে চাচ্ছে, তো সে কোন জাতটি চাষ করবে। তো দেখেন আমি কিন্তু আমার এই যে পঁয়ষট্টি দিনের গাছের বয়স আমি বসে থেকেই দেখাচ্ছি। দেখেন মোটামুটি কিন্তু গাছের গ্রোথ কোয়ালিটি বলেন, তারপরে গাছের উচ্চতা বলেন এবং গাছের ফল এবং শেপ সাইজ খুবই কিন্তু ভালো আছে। তো এই মুহূর্তে কিন্তু আপনারা যে চিন্তা বেসিক্যালি করতেছেন সেই চিন্তার কিন্তু কোনো ইয়া নাই, অবকাশ নাই। আপনারা কিন্তু নির্দ্বিধায় নিশ্চিন্তায় আমাদের যে সাজেস্ট করা জাতগুলা কিন্তু আপনারা চাষ করতে পারেন। কারণ আমরা সাজেস্ট সেক্ষেত্রেই করি যেটা হলো আমাদের ফিল্ডে ভালো হচ্ছে, আমরা এর কি কি দোষ কি কি গুণ খুঁজে পাচ্ছি সেটাই কিন্তু সাজেস্ট করা হয়। তো আমাদেরকে ফোন দিলে কিন্তু অবশ্যই আমরা যে ভ্যারাইটিগুলো খুবই ভালো হয়, ভালো হচ্ছে, আমাদের ফিল্ডে ভালো হচ্ছে, ইভেন আমরা যেহেতু সারা বাংলাদেশ চারা দিচ্ছি, বীজ দিচ্ছি দুটাই, তো আমাদের কিন্তু রেজাল্টও আসে কোনটা ভালো হচ্ছে। তো আকন্দ এগ্রোর কাছে যদি ফোন দেন তাহলে কিন্তু আপনারা এই ভালো সাজেশনটাই পাবেন। এখন আপনি যারা মরিচ চাষ করতে চাচ্ছেন জুন জুলাই বিশেষ করে একটা ভালো মার্কেট ধরতে চাচ্ছেন, ইদানিং কিন্তু এখন মরিচের দাম খুবই কম। তবে আমাদের দশ বছর রেকর্ড অনুযায়ী যেটা বলে কিন্তু মরিচের দাম কখনো একেবারে তো ফোল্ড করে নাই। ইনশাল্লাহ হয়তোবা সামনে মরিচের দাম বাড়বে আমরা আশা করতেছি। তো বাড়ার পিছনেও কারণ আছে, এই সময় অভিজ্ঞ চাষি ছাড়া মরিচের ক্ষেত কিন্তু টিকাতে পারে না। আমরা এই তো কিছু অভিজ্ঞ জানা সত্ত্বেও কিন্তু আমাদের গাছ অনেক তুফানে নষ্ট হয়ে গেছে, যে পড়ে গেছে গাছ আর তুলতে পারি নাই, খুঁটি দেওয়ার পরও নষ্ট হয়ে গেছে। এরকম স্বাভাবিক যারা টিকে রাখতে পারবেন তারা কিন্তু একটা ভালো দাম লুফে নিতে পারবেন। তো এই মুহূর্তে গাছের যে হাইট আছে সেটা হলো এখন প্রায় দেড় ফিট হাইট হয়ে গেছে অলরেডি। তো আমরা কিন্তু হাইট দিয়ে ভয় পাই, অস্থি ইয়া সরি সুপার হটের হাইট দিয়ে কিন্তু আমরা ভয় পাই যে অতিক হাইটে কিন্তু ধসে পড়বে কিনা। যদি গাছের হাইট হয় সেই সেক্ষেত্রে কিন্তু গোড়াও খুবই শক্ত হয়। এই মুহূর্তে গাছের যেহেতু পঞ্চান্ন থেকে ষাট দিন বয়স যাচ্ছে, আপনি যদি ফলের কথা বলি, ফলের কালার এই সময় যেটা সবচেয়ে পারফেক্ট সেটা হলো এই ডিপ গ্রিন কালার, যে ডার্ক গ্রিন যেটা, এই ডার্ক গ্রিন কিন্তু আপনার বাজারে সবচেয়ে সবসময় দুইশো তিনশো চারশো টাকা বেশি যায়। তো এই এই কালারটাই কিন্তু আমার মোটামুটি এই সুপার হটে আছে। এবং গাছ যেখানে গাছ যদি দেখাই, প্রত্যেকটা গাছ কিন্তু কোয়ালিটি খুবই মাশাআল্লাহ খুবই ভালো। তো ভালোর পিছনেও তো আমি বলি সবসময় যে পরিচর্যাটা যদি ভালো থাকে কিন্তু গাছ কিন্তু আপনার অবভিয়াসলি ভালো থাকে। প্রথম শর্ত হলো পরিচর্যা, তারপর হলো আপনার মূল বিষয় হলো আপনি জেনে শুনে পরিচর্যা। যদি না জেনে পরিচর্যা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো ফলন আশা করতে পারেন না। এই জন্যই সবসময় বলি আপনারা জানবেন, শুনবেন। আমরা তো akandoagro সবসময় আসি আপনাদের জানার জন্য, বোঝার জন্য সবসময় আমরা আসি, আপনাদের যতটুকু সাহায্য সহযোগিতা লাগে করবো আমরা। তো জেনে শুনে যখন আপনি চাষ করবেন, মরিচ চাষে নামবেন, তখন কিন্তু ইনশাল্লাহ আশা করি একটা ভালো ফলন হবে। তারপরে একটা বিষয় হলো জাত। জাতটা কিন্তু আমি আবারও বলি, একটা ভ্যারাইটিস, যারা দুই হাজারের উপরে চাষ করবেন একটা ভ্যারাইটিস জাত আপনারা মনে মনে সিলেকশন করতে পারেন, বা আমাদের সিলেকশনে যদি দ্বিধাদ্বন্দ্ব ভোগ করতে করেন তাহলে কিন্তু আমাদের বলতে পারেন, আমরা আপনাকে জাত চয়েস সিলেকশন করে দেবো। এলাকা বেসিস ওয়াইজ কোন এলাকায় ভালো হয় সেটাও কিন্তু আমরা সিলেকশন করে দেবো। তো আমাদের যে সুপার হট ক্ষেতটা দেখানোর মূল বিষয় ছিল সেটা কিন্তু আমরা এখনও কিন্তু হারভেস্টে যাই নাই, এই মরিচটা এখনও ই হয় নাই, পরিপক্ক হয় নাই। পরিপক্ক হলে কিন্তু আমরা নেক্সট হারভেস্টে যাব। তো হারভেস্ট কতটুকু হয় সেটাও জানতে পারবেন। আর মরিচটা অবভিয়াসলি এখন সুপার হটের গাছটা কিন্তু খুবই মাশাআল্লাহ আছে, যেহেতু আমরা কোনো কম্পিটিজম ভিডিওতে যাচ্ছি না, কম্পিটিজম ভিডিও যখন যাব তখন কিন্তু আপনারা দেখতে পাবেন কোন জাতটা সেরা। তো সেরার ভিডিও আমরা নেক্সট পার্টে পার্টে আসবো, তখন কিন্তু আসলে জানতে পারবেন। তবে আমার চয়েসের যদি ক্ষেত্রে বলেন, চয়েসের ক্ষেত্রে মাশাআল্লাহ এখন পর্যন্ত চয়েস মোতাবেক একটি গাছ হচ্ছে, চয়েস মোতাবেক মরিচ হচ্ছে, চয়েস মোতাবেক খুবই ভালো হচ্ছে। তো ভালো এই জন্যই বলতেছি ভালো হচ্ছে বিধায়। তো আপনারা কিন্তু নিশ্চিন্তায় নির্দ্বিধায় কয়েকটি জাত আমাদের ফোন দিবেন, দিলে আমরা কিন্তু কয়েকটি জাত আপনাকে এলাকা ওয়াইজ সিলেকশন করে দিব এবং কোন এলাকায় কোনটা ভালো হচ্ছে সেটাও কিন্তু আমরা সিলেকশন করে দেবো। তো আমার আজকে মোটামুটি এই ছিল সুপার হটের বিষয়। দেন সুপার হট যদি আমি ফুল ফল দেখাই, মানে এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি যে সরিষার ক্ষেতের মতো ফুল ফুটে আছে, বেসিক্যালি খুবই সুন্দর ফুল ফুটে আছে। ফুলের এখন এখন মূল ফোকাস হলো আমাদের ফুলটা টিকানোর পালা। তো আমরা কিভাবে মরিচের ফুল ফল টিকাবো সেই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই বিষয়েও কিন্তু ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে কিন্তু ফুল ফল বেশি আনার পাশাপাশি যে ফুল ফল টিকাবেন সেটা কিন্তু জানতে পারবেন। তো মাশাআল্লাহ অবভিয়াসলি ভালো কন্ডিশনে আছে আপনার সুপার হট ক্ষেতটা, এবং ফুল ফল, ফলের দিক দিয়ে বলেন, ফুলের দিক দিয়ে বলেন, গাছের গাছের লেংথ, গ্রোথ স্টেজ সব কিছু আলহামদুলিল্লাহ খুবই পারফেক্ট আছে। সম্মানিত দর্শক, সবাই একটি ধারণা থাকে যে আমরা তো ভাই শীতকালে সুপার হট চাষ করেছিলাম, শীতকালে তো গাছ অনেক উঁচা লম্বাটে হয়ে যায়, তো গ্রীষ্মকালে তো প্রচুর ঝড় তাপ বৃষ্টি, এই সময় তো বাতাসে গাছটা ভেঙে যাবে না, এরকম নিয়ে সবার একটা চিন্তাধারা থাকে। তো যেহেতু আজকে আমার গাছের বয়স পঞ্চান্ন থেকে ষাট দিন, তারপরেও কিন্তু গাছ এখনো যে লেংথ স্টেজ আছে, তবে এই সময়টাতে গাছ কিন্তু অনেক ঝোপালো হয়। আমরা ইতোপূর্বে শীতকালও ট্রায়াল দিয়ে দেখেছি এবং গ্রীষ্মকালেও ট্রায়াল দিচ্ছি। তো এই সময় কিন্তু গাছটা দেখেন, একটি গাছ কীরকম ঝোপালো হয়েছে, মোটামুটি মাশাআল্লাহ কিন্তু প্রচুর ঝোপালো। আর আমরা কিন্তু এবার সাজেস্ট করেছিলাম যে সিঙ্গেল বেড এবং ডাবল বেড উভয় চাষ করতে পারবেন, তবে সমস্যা নাই। কিন্তু দেখেন সিঙ্গেল বেডে চাষ করলে একটা পজিশন হয়, দেখেন পঞ্চান্ন থেকে ষাট দিন বয়সে কিন্তু ইতোমধ্যে পর্যাপ্ত যেমন জোয়ার এসেছে এবং পর্যাপ্ত মরিচ সেটিং হয়েছে, মরিচের কালারও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি খুবই সুন্দর। আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে আনবো মরিচের কম্পেয়ার বিষয়ে, যে কোন মরিচ কিভাবে ভালো হচ্ছে, অস্থিরওয়ান কেমন হচ্ছে, সুপার হট কেমন হচ্ছে, রয়্যাল বুলেট কেমন হচ্ছে, সাকাতা কিং হট কেমন হচ্ছে, আমরা কিন্তু এই বিষয়টা পরবর্তীতে যাব। যেহেতু আমরা প্রতিটি ভিডিও পার্টে পার্টে দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে দেখেন, তো যাদের একটা ভয় ছিল যে গ্রীষ্মকালে গাছ ভেঙে যাবে কিনা, গাছ অতি উঁচা হবে কিনা, তো আমি একটা বলি, দেখেন গাছ অতি উঁচা হওয়ার সাথে সাথে কিন্তু এর যে লেংথ স্টেজ, গাছের যে লেংথ স্টেজ খুবই মাশাআল্লাহ, গাছের কিন্তু যেহেতু গাছ বড় হবে ঠিক আছে, এর সাথে সাথে কিন্তু গাছের গুড়িটি খুবই শক্তপোক্ত হয়েছে। তো আপনার হলো এই ভয়, আসলে আমি মনে করতেছি যে এই ভয় আপনার তেমনটা মানে ভয় না করলেও চলবে। কারণ হলো একটি খুঁটি, জাস্ট একটি খুঁটি দিয়েছি, খুঁটিটা দিয়ে যদি কেউ বেঁধে দিতে পারেন তাহলে মনে করি পর্যাপ্ত ঝড় বৃষ্টিতে গাছটা খুব ভালো পারফরমেন্স টিকে থাকবে। কারণ হলো গাছের গুড়িটি খুবই মোটা হয়। ইভেন এই সময় দেখেন সুপার হট খুবই মাশাআল্লাহ ফলন আসছে, এবং মরিচের কালার যে, এটা আসলে না বললেই নয়। আমরা যে আপনাদের সাজেস্ট করি যে বেসিক্যালি যারা আপনারা প্রায় বিশ শতাংশ জমি বা এক দুই হাজার চারার অধিক যারা চাষ করবেন, তাদের কিন্তু আকন্দ এগ্রো থেকে একটাই পরামর্শ থাকে, সেটা হলো যে আপনারা যেন মিনিমাম দুইটা বা তিনটা ভ্যারাইটি নিয়ে চাষ করেন। সেটা কি জন্য, যে আমরা দেখেছি তো পূর্বে আপনার খুবই ভালো জাত, খুবই ভালো সব কিছু, তারপরেও কিন্তু ওয়েদার, আবহাওয়া, তারপরে মাটির তারতম্যের উপরে কোনো জাত, আমরা কিন্তু যখন একটা জাত র্যাঙ্কিং সিস্টেম করি, অনেকে ফোন করে বলেন ভাই আপনি যে জাতগুলো সাজেস্ট করলেন তার মধ্যে সবচেয়ে ভালো কোনটা? আসলে বেসিক্যালি সবচেয়ে ভালো যখন আমরা সাজেস্ট করি, কোনো কোনো অঞ্চলে যে রাজশাহী, দিনাজপুর, রংপুর, পাবনা, কক্সবাজার এরকম কোনো কোনো অঞ্চলে যে দেখা যায় যে জাতটা আমরা ফার্স্ট র্যাঙ্কিংয়ে রেখেছি এবং মানে বলতে পারেন এ বা বি বা সি ক্যাটাগরি এরকম যে জাতগুলা রেখেছি, যে সি ক্যাটাগরি আপনার টপ কি এ ক্যাটাগরিতে হয়ে গেছে। তো এরকম একটা সিস্টেম ওয়েদার কন্ট্রোলের উপরেও কিন্তু জাত পারফরমেন্স করে। তো আমরা বেসিক্যালি এখন তো এগুলো সাজেস্ট করি সবসময় যে আপনি যদি দুই হাজার চারার অধিক লাগান সেক্ষেত্রে কিন্তু আপনি ভ্যারাইটিস করতে পারেন। তো ভ্যারাইটিসের মধ্যে পার্থক্য আছে দর্শক। ভ্যারাইটিস মানে আপনি একদম নিম্ন জাত নিয়ে ভ্যারাইটিসের মধ্যে যোগ করলে হবে না। আমরা যে জাতগুলো সাজেস্ট করি, বিশেষ করে আকন্দ এগ্রো কিন্তু আপনারা যে সময় যে জাত সাজেস্ট মানে যে জাত চাষ করলে ভালো হয় সেটাই কিন্তু সাজেস্ট করে। এখন ইতিপূর্বে আমরা দেখেছি অনেক নার্সারিওয়ালা কিন্তু এক বছরে এক কেজি দেড় কেজি বীজ কিনে রাখে, সেটা কিন্তু ও কন্টিনিউভাবে চারা উৎপাদন করে থাকে। সেটা কিন্তু আসলে বেসিক্যালি চিন্তা করে না যে আসলে এই গ্রীষ্মকালে এই জাতটা ভালো হবে কিনা, বা গ্রীষ্ম এবং বর্ষার মাঝখানে একটা গ্যাপ থাকে এই সময়টাতে ভালো হবে কিনা, সেটা কিন্তু আসলে সে চিন্তা করে না। কারণ সে চিন্তা করে হলো আমি দেড় কেজি বীজ কিনেছি, আমার বীজ চারা বিক্রি করলেই শেষ। কিন্তু আকন্দ এগ্রো কিন্তু এ থেকে আপনাদের একটা বিশেষ প্লাস পয়েন্ট উপভোগ করার সুযোগ দিচ্ছে। সেটা হলো আমরা কিন্তু একাধারে বীজ এবং চারা দুইটাই বিক্রি করতেছি। সেটা হলো আমাদের বীজ কিন্তু সবসময় আপনার সপ্তাহে সপ্তাহে আমাদের কিন্তু ডিলার থেকে ডিপু থেকে বীজ নামে, যেহেতু আমরা সরাসরি ডিলার এবং ডিপু এবং আমরা সরাসরি কোম্পানি থেকে বীজ আনা নেওয়া করতেছি, আমরা কিন্তু সপ্তাহে সপ্তাহে বীজের একটা যে রিনিউ ডেট, বীজ যেটা নতুন বীজ সবসময় কিন্তু আমাদের কাছে থাকে। আমরা কিন্তু ইতোপূর্বে আরেকটা বিষয় আমরা দেখেছি, সেটা হলো আপনার একই জাত সুপার হট নিচ্ছেন, অস্থিরওয়ান নিচ্ছেন বা কিং হট নিচ্ছেন, কিন্তু জাতও ঠিক আছে, আপনার সবই ঠিক আছে, তারপরেও কিছু কিছু সময় দেখা যায় যে আপনার ফিল্ডে যায় ভালো রেজাল্ট হচ্ছে না। কিসের জন্য? বীজটা আমি তো বললাম যে এক দেড় কেজি বীজ সিজন সময় কিনে রাখছে, রাখার পরে কি হয়েছে পরিপ্রেক্ষিতে এই বীজটার কিন্তু একটা নির্দিষ্ট আপনার ডেট থাকে, এক্সপায়ার ডেট থাকে। তো এক্সপায়ার ডেটের পরেও কিন্তু বীজ জার্মিনেশন হয় বা আপনার চারাও হবে, কিন্তু ফিল্ডে যায় এই চারাটা কিন্তু ভালো রেজাল্ট করে না। ইতোপূর্বে আমরা দেখেছি। কিন্তু আকন্দ এগ্রো কিন্তু আপনার হলো যেহেতু আমাদের কোম্পানির সাথে লিঙ্ক আপ, আমরা যেহেতু বীজ বিক্রি করতেছি, তাহলে আমরা এই শেডে যে বীজটা দিচ্ছি পরবর্তীতে কিন্তু আমরা আবার যে এক সপ্তাহ পরে আমাদের কোম্পানি থেকে আবার বীজ ঢুকতেছে, তখন কিন্তু আমরা পরে সেটা আবার নিউ জেনারেশন বীজটাই আবার দিচ্ছি। সেক্ষেত্রে এই জন্য কিন্তু আমাদের চারাগুলা ইতিপূর্বে যারাই নিয়েছেন তারাই কিন্তু খুবই ভালো রেজাল্ট পাচ্ছেন, ইভেন পাবেন আশা করি ভবিষ্যতেও। এই জন্যই পাওয়ার কথা যে আমরা নতুন বীজ সবসময় কাজ করে থাকি নতুন বীজ নিয়ে। দেখেন ইতিপূর্বে কিন্তু আমি সারা বাংলাদেশে অস্থিরওয়ান বীজটা আমরা কিন্তু সারা বাংলাদেশে দিয়েছি, ইভেন সবাইকে দিয়েছি। কারণ হলো দেখেন আমাদের কিন্তু কোম্পানি থেকে একদম কার্টুনে কার্টুনে বীজ নামে। ইতিপূর্বে দেখেন আমার যে কার্টুনগুলো দেখেন খুব সুন্দর ভাবে একদম কোম্পানি থেকে বাইন্ডিং করা কার্টুন। এই কার্টুনগুলো কিন্তু আমরা কোম্পানি থেকে আসার পরে আমরা কোস্টেপ খোলার পরে তারপরে কিন্তু আমরা এই বীজগুলো আপনাদের হাতে তুলে দিই। তো আমাদের থেকে বীজ নিলে যেমন বিশ্বস্ততা পাচ্ছেন, আবার চারা নিলেও বিশ্বস্ততা পাচ্ছেন। কারণ হলো আমাদের বীজ স্টক করার প্রয়োজন হয় না। কারণ হলো আমরা সপ্তাহে সপ্তাহে কোম্পানির কাছে টিডি করি, আমরা কোম্পানিকে টাকা দেই সপ্তাহে, আমাদের সপ্তাহের বীজ সপ্তাহে নামে এবং সপ্তাহের বীজ আমরা সপ্তাহে সেল করে দিয়ে থাকি। এই ক্ষেত্রে আমাদের যে চারা আমরা শেডে দেই সেটা হলো প্রত্যেকটা সপ্তাহের যে নতুন বীজ আসে সেই বীজটাই কিন্তু আমরা শেডে দিয়ে থাকি, কারণ আমাদের এক দেড় কেজি কিনে রাখার প্রয়োজন পড়ে না। আমরা যে সপ্তাহে বীজ ঢুকতেছে আবার সপ্তাহে আপনাদের কাছে বীজ তুলে দিচ্ছি, চারা তুলে দিচ্ছি। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার দেখা যায় একই বীজের উপরেও আপনার কিন্তু ফলনের কম বেশি হতে পারে এই প্রবলেমগুলোর জন্য। তো আপনার বেসিক্যালি আমরা দেখেছি যে অঞ্চলগুলোতে কোনো কোনো জাত ভালো পারফরমেন্স করতেছে, সেটা হলো আমার যে বেসিক্যালি একটা আপনাদের পরামর্শ দেওয়ার, সেটা হলো আপনারা যদি দুই হাজার অধিক চারা লাগান সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ভ্যারাইটিস চাষ করবেন। সেক্ষেত্রে হলো ভ্যারাইটিসের মধ্যে যে উচ্চ ফলনশীল যে জাতগুলো আছে, যেমন এখন মোটামুটি ভালো বাংলাদেশে পারফরমেন্স করতেছে অস্থির ওয়ান, তারপরে সুপার হট, সাকাতা কিং হট এগারোশো দুই, তারপরে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এই জাতগুলো কিন্তু বেস্ট পারফরমেন্স পারফরমেন্স করতেছে। এবং ধূমকেতুও মোটামুটি ভালো পারফরমেন্স করতেছে। কিন্তু ধূমকেতুর একটা সমস্যা হলো, সেটা হলো কালার গ্রেডিং ভালো না, মানে colour grading light light colour, তো লাইটের জন্য একটু দাম কম হয়, কিন্তু মরিচ ধরনশীল ভালোই আছে। তো আমরা কিন্তু একাধারে যেমন বীজের ভ্যারাইটি নিশ্চিত করতেছি, চারার ভ্যারাইটি নিশ্চিত করতেছি, একাধারে কখন কি হয় সেটারও কিন্তু সাজেস্ট করতেছি। তো আমার এই ছিল আজকে দেখানোর বিষয় যে সুপার হটটা কেমন, মরিচের ফলন সব কিছু আছে। তো মাশাআল্লাহ খুবই ভালো আছে। আর আমার কাছে যা যে চাষিগুলো আছেন তারাও কিন্তু আমার প্রতিনিয়ত আমার খেতে এসে দেখে যাচ্ছেন কেমন হচ্ছে। সবাই মোটামুটি মাশাআল্লাহ খুবই ভালো বলতেছে। তো ভালোর পিছনে হলো পরিচর্যা আর আমাদের গাইডলাইন যদি ফলো করেন ইনশাআল্লাহ আপনারও ভালো হবে। ধন্যবাদ দর্শক। আমার পরবর্তীতে ভিডিও আসতে যাচ্ছে সাকাতা কিং হট এগারোশো দুই, সাকাতা কিং হট এগারোশো দুই কেমন হচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো জানতে হলে অবশ্যই আকন্দর এগ্রোর ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং সাথে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকুন। এবং যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।